আসসালামু আলাইকুম। এই যে আজকে হোয়াইটনি মার্কেট শপের ভেজিটেবল লই চলে এলাম। খুব সুন্দর সুন্দর ভেজিটেবল সেল করতে আছে আজকে। এগুলা সব কিন্তু 1 পাউন্ড করে দিচ্ছে, 1 পাউন্ড, 1 পাউন্ড করে, দেখছেন? এখানে কি বাংলাদেশে 1 পাউন্ডে পাওয়া যায় নাকি? যাইতে না মনে হয়। 1 পাউন্ড মানে 100 টাকা, 160 টাকা। চিপ, এই দেশে হিসেবে অনেক চিপ, সস্তা না? ভেজিটেবলগুলো অনেক সস্তা আছে। এই লইতে কইতে আছে, দেখছেন? এই যে আজ বাতাস আছে, অবশ্য ঠান্ডা একটু বেশি। আজকে কি আপনার দোকান নেই? এখানে কাজ শুরু করে দিলেন নাকি?
আমরা ছবি তুললা স্যার।
হ্যাঁ, ছাড়তে আছি, ছবি তুললা স্যার। স্যার মনে ছবি তুলে। এখানে বড়ি আছে, দেখেন, শীতকালে বড়ি চলে এসেছে। এই যে জলফি চলে এসেছে, জলফি, জলফি, বাংলাদেশের জলফি এখানে চলে এসেছে। এই যে করলা আছে, দেখেন, ভেজিটেবল আছে। আজকে অবশ্য একটু বাতাস আছে। এই যে, এটা কি ভাই, এটা কি? এটা হচ্ছে বেল, বেল, এটা বেল, এই যে বেল। এই যে বেল আছে, কমলা আছে, লিচু আছে।
Nice one, nice one, nice one, nice one, nice one, nice one. এই স্ট্রবেরি লো, স্ট্রবেরি লো, স্ট্রবেরি বানালো, বানালো, বানালো। এই নাইস ওয়ান, বানানো ভাইয়া। একটার এক বাড়ি, একটার এক বাড়ি, পাল্লা মারি মারি দিবি দেন।
চলতে আছে। বানানা চলতে।
না, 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 না। সাইরো না রে ভাই, সাইরো না, সাইরো না, সব
কোনটা সারে না, কোনটা সারে না চলতেছে আপনি? সেরম, সেরম আছে, গাব আছে, এই যে গাব, গাব লই এলেন। গাব লই এলেন আপনারা, গাব লই এলেন, আজকের গাব। কোনটা ফার্স্ট? কাঁচকলা, ওই যে কাঁচকলা নেওয়া যাবে, এই যে কাঁচকলা, বাংলাদেশি কাঁচকলা চলে এসেছে।
লাল শাক আছে, পেঁয়াজের কলি,
লাল শাক আছে, এই যে লাল শাক। পেঁয়াজের কলি, ডাঁটা সব চলে এসেছে।
কদুর পাতা।
কদুর পাতাও আছে। হ্যাঁ। এই যে।
আছে, পুঁই শাক।
পুঁই শাক আছে, সব কিছু।
করলা, সিম, সব জাতের সিম।
সব সিম। এটা বাংলাদেশ থেকে আসে, তাই না?
আমাদের ভাই তো না।
না, আপনারও দেখতেছি না, বাংলাদেশ থেকে আসে। বাংলাদেশ থেকে আসে।
বাংলাদেশ থেকে দেখতো।
আচ্ছা, বাংলাদেশ থেকে হ্যাঁ।
কিতা করে?
বাংলাদেশ থেকে দেখবো কিতা করে।
এই, এই nice one, nice one, nice one, nice one.
Nice.
এই লাল শাক, কই শাক, নালি শাক, কলম শাক লাগি গেছে, সেই লাইও।
লাগি গেছে, সে লাইও।
Buy one get one free, buy one get one free, লইলাও, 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 লইলাও।
দেখছেন, একটা কিনলে
এই নাইস সানগ্লাস, চলো ভাই।
নাইস সানগ্লাস চলছে, দেখে লাগবে। আজ হোয়াইটনি মার্কেট, এটা কিন্তু আপনার আইসল্যান্ডের সামনে, হোয়াইটনি মার্কেট আইসল্যান্ডের সামনে শপটা চলে আসবেন, এই জন্য হোয়াইটনি মার্কেট, হোয়াইটনি মার্কেট আইসল্যান্ডের সামনে, হোয়াইটনি মার্কেট আইসল্যান্ডের সামনে চলে আসবেন আপনারা। এই যে আরেকটা শপ, এই যে সেম। এই যে কলা দেখছেন, 1 পাউন্ড করে এই কলা, কলা বাংলাদেশি টাকা আছে 160 টাকা। 1 পাউন্ড, এখানে 1 পাউন্ড করে দিচ্ছে। এখানে 1 ঘন্টা ইনকাম করা যায় 13 টাকা, 12 টাকা, 15 টাকা, 1 ঘন্টা ইনকাম করা যায়। অথচ দেখেন, তার মানে সব কিছু সস্তা এখানে। আপনি 2 ঘন্টা ইনকাম করলে 10 দিন খালি খাইতে
খালি 1 পাউন্ড, খালি 1 পাউন্ড, খালি 1 পাউন্ড, 1 পাউন্ড, 1 পাউন্ড।
ওই চলতে আছে। যে লেচু আছে, লেচু নিতে চলে আসে সব। যারা লেচু নেবেন চলে আসেন, লেচু দেওয়ার জন্য আসেন। খুব সুন্দর সুন্দর ভেজিটেবল কিন্তু দেখেন, আইসল্যান্ডের সামনে এটা সবগুলো। চলতে আছে। আজকে একটু ওয়েদারটা খারাপ, তারপরে আসি শপিং করার জন্য এখানে চলে আসবেন আপনারা কিন্তু শপিং করতে। এই যে মূলা আছে দেখেন, খুব সুন্দর সুন্দর মূলাগুলো চলতে আছে। এই যে বড়ি আছে, বড়ি নেন, মূলা আছে, বড়ি আছে, সব কিছু চলতে আছে এখানে। লন্ডনের হোয়াইটনি মার্কেট শ্যাডওয়েল ইমন স্টোর। আপনি কিন্তু হোয়াইটনি মার্কেট শপিং করতে চলে আসবেন। যারা শপিং করবেন সব চলে আসবেন লন্ডনের হোয়াইটনি মার্কেট শ্যাডওয়েল ইমন স্টোর। ভেজিটেবল শপও আছে দেখেন। এই আপনারা চলে আসবেন লন্ডনের হোয়াইটনি মার্কেট শ্যাডওয়েল, হোয়াইটনি মার্কেট, হোয়াইটনি মার্কেটে চলে আসবেন শপিং করতে।
Nice one, nice one, nice one, nice one.